PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যে তিনটি বড় বড় মামলা 7 তারিখ শুনানি হতে চলেছে। তারপরে 2016 slst যে সাদা খাতার মামলা, 26,000 চাকরি বাতিল মামলা, সেটা D.A. মামলা এবং OBC certificate mamla, তিনটে মামলায় 7 তারিখ হিয়ারিং হবে। তার মধ্যে 2026 slst মামলাটা প্রধান বিচারপতির বেঞ্চে এবং বাকি দুটো মামলা অন্য বিচারপতির বেঞ্চে হিয়ারিং হবে। আশা করছি তিনটে মামলায় হিয়ারিং হবে, এটুকু আশা রাখি। তার কারণ তিনটি দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঠিকঠাকভাবে হিয়ারিং হচ্ছে না। 2026-এর চাকরি বাতিল মামলাটা গত ডিসেম্বরে হিয়ারিং হয়েছে, 7 তারিখ ডেটে, 7 তারিখ পিটিশনের পক্ষে আইনজীবী বলবে। তো দেখা যাক সেদিন পিটিশনের পক্ষে আইনজীবীরা কী বলে বা কমিশন যোগ্য অযোগ্য লিস্ট জমা দেয় কি না, দিলে তো আমরা জানতেই পারবো। তো কমিশনের সদিচ্ছার উপর অনেক কিছু নির্ভর করছে। এদিকে 26,000 চাকরি প্রার্থীরা যারা নিজেকে যোগ্য বলছেন তারা অলরেডি ধর্মতলা ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করেছেন, এখন বিকাশ ভবন অভিযান করেছেন। দেখা যাক কমিশন কী করে। তার সাথে D.A. মামলা, OBC মামলা, এইগুলো হিয়ারিং হবে। ধন্যবাদ।